রিপন ভাই, এই যে কারখানা কার্যক্রম কিন্তু এখানে চলতেছে, যে পুরোপুরি কারখানা কার্যক্রম এখানে চলতেছে, মানে সুই সুতা বাটিক মোম বাটিক বাটিক জাতীয় যত কিছু আছে কারখানার কার্যক্রম এখানে চলতেছে। এই যে আমরা যখন থ্রি পিসটা তৈরি করি তখন কিন্তু এরকম কিন্তু আমাদের প্রথম গেড়ে আসে। হ্যাঁ, এই গেড়ে কিন্তু অনেক উন্নত মানের, ড্যাম না, ড্যাম না। এই যে গেড়েটা দেখছিলেন না, এই গেড়েটা কিন্তু এই যে এরপরে গেড়ে থেকে এই যে এখানে এসে এই যে আমরা এই যে ব্লক মারতাছি। রিপন ভাই, এই যে বাটিকটা যে বানাইতেছে এটা কিন্তু সুই সুতা বাটিক প্লাস মোম বাটিক, এটা কিন্তু আপনি গরম পানিতে ওয়াশ করা হইতাছে, যেটা যার কারণে কোনো রং যাবে না, রং যাওয়ার কোনো সম্ভাবনাই নেই।
শালম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, ভালো আছি।
এখন যেহেতু গরম অনেক চরমে, বাটিকের চাহিদা বেশি, সেই জন্য আমি সরাসরি আপনার কারখানায় চলে এলাম এখান থেকে দেখতে যে আপনারা কিভাবে বাটিক থ্রি পিস গুলো তৈরি করে থাকেন আর কেমন দামের মধ্যে এগুলো বিক্রি হয়ে থাকে সেই জন্য জানতে এলাম।
জি। জি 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 অবশ্যই। হ্যাঁ,
এখানে কি কি ধরনের বাটিক তৈরি করেন আপনারা?
আমার কাছে মনে করেন বাটিক জাতীয় সব ধরনের এখানে তৈরি করা হয়, যেমন ধরেন শিখা বাটিক, মোম বাটিক, চন্দ্রি বাটিক, সুসুতা বাটিক, অর্গেন্ডি বাটিক, মেক্সি বাটিক, তুলি বাটিক, সব ধরনের বাটিক এখানে তৈরি করা হয়। আর এখানে কিন্তু শুধু আপনাদের রিপন ভাই, আপনি আসছেন, আমি কারখানা দেখানোর জন্য কিন্তু এখানে নিয়ে আসছি। এখানে কিভাবে তৈরি করা হইতেছে দেখা যাচ্ছে, আর বাকি কিছু থ্রি পিস আছে ওটা আমরা দোকান থেকে দেখা যায়।
আচ্ছা, তো আপনাদের এখানে থ্রি পিস তৈরি করে সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়, আর আপনাদের শোরুমটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট।
ভুলতা গাউসিয়া মার্কেট।
তো ভিউয়ার্স, আমরা আসলে মূলত এখান থেকে আপনাদের প্রসেসিং এর ব্যাপারটা একটু দেখালাম। যারা মনে করেন যে আসলে দোকানদাররা চাপাবাজি করে, চাপাবাজি না ভিউয়ার্স, টাকা দিয়ে যে কোনো কারখানা থেকে মাল তৈরি করা যায়। আর এটা হচ্ছে ভাইয়াদের সেই কারখানা যেখান থেকে আপনারা মাল তৈরি করতে পারবেন। ভাইয়াদেরকে যে কোনো ডিজাইন দেবেন, ভাইয়ারা কিন্তু তৈরি করে দেবে।
হ্যাঁ অবশ্যই, যে কোনো ডিজাইন দিলে তৈরি করে দিবেন।
তো চলুন ভাই, দোকান থেকে আমরা কিছু কালেকশন দেখাই। ভুলতা গাউসিয়া মার্কেট এখন আমরা চলে যাব।
রিপন ভাই, এটা হচ্ছে গাউসিয়া হচ্ছে পাইকারি মার্কেট এবং একক মালিকানাধীন, কাপড়ের জন্য বিখ্যাত। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 12 নম্বর গলি, আব্দুল্লাহ ফেব্রিক্স, 188 নম্বর দোকান, 188 নম্বর দোকান, আব্দুল্লাহ ফেব্রিক্স।
তো শালম ভাইয়ের কারখানায় দেখলাম আমরা অনেক অনেক থ্রি পিস সেখানে তৈরি করা হয়, সেখান থেকে সরাসরি দেখালাম কিভাবে ভাইরা থ্রি পিস তৈরি করে। তো যেহেতু ভাইরা পাইকারি প্রস্তুত করেন, সো ভাইয়ার এখানে সবই আপনারা পাবেন। আমরা বাটিক থ্রি পিস দেখিয়েছি, এখন কিছু ভ্যারাইটিস কালেকশন আপনাদের এখান থেকে দেখাবো, যদিও ভাইয়ারা সবই তৈরি করে। তো এখান থেকে আমাদের কি দেখাচ্ছেন?
আমরা কিন্তু মূলত সব ধরনের থ্রি পিসই রাখি, থ্রি পিস জাতীয় যা আছে সব ধরনের আছে এবং সম্পূর্ণ পাইকারি দামে পাইবেন।
পাইকারি।
প্রথম হচ্ছে মানে সম্পূর্ণ পাইকারি দামে। এবং আরেকটা কথা হচ্ছে, যেহেতু আমার কাছ থেকে মালগুলো নিয়ে পরিচিত লোকের কাছে বিক্রি করব, আপন জনের কাছে বিক্রি করব, আর যারা আছে একেবারে কাছের লোকের কাছে বিক্রি করব, আমি এই জন্য রঙের গ্যারান্টি কিন্তু 100% দিয়ে দিতেছি।
আচ্ছা
রঙের একদম রং কষ্ট পুরোপুরি গ্যারান্টি। আর আমার দোকানে সব ধরনের দামেরই থ্রি পিস আছে। যেমন ধরেন এটা হচ্ছে বুটিক্স থ্রি পিস, এটার দাম হচ্ছে আপনার মাত্র 230 টাকা। এই যে এটা হচ্ছে 230 টাকা মাত্র।
আচ্ছা ভাই, এই যে 230 টাকার এত সুন্দর একটা বুটিক্স, এটা আপনার রিটেলে গেলে কেমন প্রাইস হতে পারে?
এটা আমরা 450-400 টাকা বিক্রি করবো, 230 টাকা, 230 টাকায় পাইকারি দামে 230 টাকা।
আর আপনি দিচ্ছেন 230 টাকা। হুম
আরেকটা কথা হচ্ছে, আমার কাছ থেকে যারা থ্রি পিস নেবেন তারা কিন্তু নিশ্চিন্তে নির্বিঘ্নে ব্যবসা করবেন, টেনশন মুক্ত হবে। কারণ হচ্ছে প্রত্যেকটা ড্রেসেরই রং কস গ্যারান্টি। আর আপন জনের কাছে মালগুলা বিক্রি করবো, পরিচিত লোকের কাছে বিক্রি করবো, এই জন্য আমরা কিন্তু দামটা কমাই ধরে দিই।
হুম
আরেকটা কথা হচ্ছে, যারা নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসা করতে চাইতেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা কিন্তু অনেক সময় ভয় পান যে কোনটা কত বেচবো, কোনটা কত দাম, কেমনে বুঝবো না বুঝবো। এটা টেনশনের কোনো কারণ নাই। আমি একটা কোট করে দেবো, বুঝাই দেবো, দেখলে বুঝবো যে এটার দাম এত টাকা আর এত টাকা বিক্রি করতে হবে। এই যে হচ্ছে আপনার লং থ্রি পিস, long three piece.
যাক, এটা হচ্ছে লং থ্রি পিস, গায়ের মূল্য কিন্তু 900 টাকা দেওয়া এটা।
এটা হ্যাঁ, এটা খুব গায়ের খুচরা মূল্য দেওয়া আছে 900 টাকা, আমরা পাইকারি বেচতে আছি 290 টাকা মাত্র।
আচ্ছা,
এটা হচ্ছে পাইকারি 290 টাকা মাত্র। আমার কাছ থেকে যারা থ্রি পিস নেবেন তাদের প্রত্যেকটা মালেরই রঙের গ্যারান্টি। অনেকে আছে যারা নতুন টেলার্স মানে এলাকার মধ্যে কাপড় বিক্রি করেন, তারা কিন্তু বাকি তো থ্রি পিস অনেক সময় বিক্রি করে, বাকি তো বিক্রি খারাপ হইলে কিন্তু মালটা টাকা দিব না। এই জন্য আমরা প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি দিতেছি। এবং যে কোনো মাল নেওয়ার পরে যদি বিক্রি করতে না পারে, এক বছরের মধ্যে যে কোনো সময় আমরা মাল ফেরত নিব, এক বছরের মধ্যে যে কোনো সময় মাল ফেরত নিব।
ফেরত নেবেন।
হ্যাঁ, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের জয়পুরি। এই যে এটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
বিশাল এক জয়পুরি থ্রি পিস, এটা ফিক্স ফ্রি সাইজ বলা চলে,
এটা হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ স্ক্রিন প্রিন্টের জয়পুরি। এটা হচ্ছে আপনার 260 টাকা মাত্র, 260 টাকা মাত্র।
একদম বিগ সাইজ। 260 টাকা দিচ্ছেন।
আমি আবারও বলি, আমি কিন্তু প্রত্যেকটা ডিজাইন থেকে মানে যতটুকু পারি ততটুকু ডিজাইন থেকে এক পিস দুই পিস করে মাল দেখাবো, এবং প্রত্যেকটা মালেরই কালার আছে, ডিজাইন আছে।
হুম
আর আপনারা কোট করে রাখবেন কোনটার দাম কত, আমি যেই রকম বলবো এরকম হইব।
আচ্ছা, এই যে দেখাচ্ছেন এই থ্রি পিস গুলো, এগুলোর মধ্যে কালার কেমন হবে আপনার?
এটা হচ্ছে আপনার 260 টাকা। হ্যাঁ, রং কস গ্যারান্টি, প্রত্যেকটা মালের কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা মালের কালার আছে, ডিজাইন আছে।
ডিজাইন আছে
এটা হচ্ছে আপনার 260 টাকা মাত্র, স্ক্রিন প্রিন্টের জয়পুরি 260 টাকা মাত্র, 260 টাকা মাত্র।
260 টাকা।
এটা কিন্তু অন্য কিন্তু বিশাল বড়, এই যে সেলোয়ার, এই যে ওড়না দেখেন, ওড়না বিশাল বড় ওড়না,
সালোয়ারটা প্রিন্টের মধ্যে হবে, ওড়নাটা অনেক বড়।
এই যে হ্যাঁ, ওড়না বিশাল বড়। এবং এই কাপড়গুলো কিন্তু অবশ্যই ভালো মানের, অবশ্যই ভালো মানের কাপড়, ড্যাম কাপড় না, উন্নত মানের কাপড়। এটা হচ্ছে আপনার 260 টাকা মাত্র স্ক্রিন প্রিন্টের। আর যারা ব্যবসা করবেন তারা কিন্তু আমার মালগুলার কোট করে লিখে রাখবেন। অনেকে বলে যে আপনি আসলে কি একই রকম থাকবো কিনা, না, আসলে একই রকম থাকবো ইনশাল্লাহ। আমি ঠিক যেরকমটা বলতাছি, আমি ভিডিওতে যেরকমটা বলতাছি এরকমই থাকবো। আমি আবারও বলি, যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই টেনশন মুক্ত ভাবে ব্যবসা করবে। প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি আছে। স্ক্রিন প্রিন্টের জয়পুরি, এটা হচ্ছে আপনার 260 টাকা মাত্র।
260 টাকা স্ক্রিন প্রিন্টের জয়পুরি থ্রি পিস।
স্ক্রিন প্রিন্টের থ্রি পিস 260 টাকা মাত্র।
হুম
যারা নিবেন তারা সহজে আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে। বাংলাদেশের এমন কোনো জেলা নাই যে এখানে মাল যায় না, প্রত্যেকটা জেলায় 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 আমাদের এই থ্রি পিসের মাল যায়। এই যেটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা 5 হাত,
বিশাল বড় ওড়না, অনেক বড়,
বিশাল বড় ওন্না। হ্যাঁ হ্যাঁ, আমার কাছ থেকে যারা ব্যবসা করেন তারা সহজে করতে পারবে। এই বাটিকের মধ্যে কিন্তু অনেক ধরনের বাটিক আছে, এবং বাটিকের কিন্তু আমি কারখানাও দেখাইছি। হ্যাঁ, এবং আবার সামনে তার প্রয়োজন পড়ে আবার পরে আবার দেখাবো। এই যে হচ্ছে বাটিকের মধ্যে কিন্তু অনেক ধরনের বাটিক আছে, শিখা বাটিক, মোম বাটিক, জয়পুরি বাটিক, সুই সুতা বাটিক, মোম বাটিক, অর্গেন্ডি মোম বাটিক, বেক্সি বাটিক, তুলি বাটিক, সব ধরনের বাটিক আছে। এটা হচ্ছে আপনার শিখা বাটিক, এটা হচ্ছে আপনার 280 টাকা মাত্র।
280 টাকা দিচ্ছেন
হ্যাঁ, 280 টাকায় শিখা বাটিক, হ্যাঁ 280 টাকায় শিখা বাটিক থ্রি পিস।
শিখা বাটিকের থ্রি পিস।
বন্ধ করো।
এই যে এখন যে বাটিকটা দেখাবো এটা হচ্ছে আপনার চন্দ্রি বাটিক। এই দেখেন চন্দ্রি বাটিক।
বাটিক ভাইদের নিজস্ব কারখানায় তৈরি, সেজন্য রঙের গ্যারান্টি আপনারা পাবেন।
হ্যাঁ, বাটিক কিন্তু আপনার, হ্যাঁ, প্রত্যেকটা মালের কিন্তু রঙের গ্যারান্টি। এটা হচ্ছে আপনার চন্দ্রি বাটিক, এটার দাম হচ্ছে আপনার 340 টাকা মাত্র। হ্যাঁ, চন্দ্রি বাটিক 340 টাকা।
340 টাকা।
আমি কিন্তু প্রত্যেকটা ড্রেসের নাম এবং কোড করে দিব, বুঝাই দিব। এবং আমি আবারও বলি, যেহেতু আমরা নিজেরা প্রস্তুতকারক, নিজেরা থ্রি পিস তৈরি করি, এই জন্য যারা মাল নিবেন তারা টেনশন মুক্তভাবে মাল নিবেন, প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি। আর আমার কাছ থেকে যারা মালটা নিবেন তারা কিন্তু আপন জনের কাছে মালগুলো বিক্রি করবো, পরিচিত লোকের কাছে বিক্রি করবো। এবং অনেক সময় দেখা গেছে যেহেতু বাড়িতে বিক্রি করবো, কিছু বাকি তো বিক্রি করবো টেলাররা, এই জন্য আমি প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি দিতেছি, রং কস গ্যারান্টি, প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি। এটা হচ্ছে অর্গেন্ডির মধ্যে মোমবাটিক। এই যে এটা হচ্ছে আপনার অর্গেন্ডির মধ্যে মোমবাটিক, অর্গেন্ডির মধ্যে মোমবাটিক।
অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস।
এটার দাম হচ্ছে আপনার 460 টাকা মাত্র।
এটা কিন্তু ভিউয়ার্স একদম সুতি, একদম সুতির মধ্যে অর্গানডি মোমবাটিকের থ্রি পিস,
হ্যাঁ, সুতি অর্গেন্ডির মধ্যে মোমবাটিকের দাম হচ্ছে 460 টাকা মাত্র। হ্যাঁ, যারা নতুন উদ্যোক্তা তারা টেনশন মুক্ত ভাবে আমার সাথে ব্যবসা করবেন, রিল্যাক্স মুডে ব্যবসা করবেন, কোনো টেনশন নাই।
460 টাকা।
এই যে অর্গেন্ডির মধ্যে মোমবাটিক আরো আছে, আমি কিন্তু সময় স্বল্পতার জন্য দুই এক পিস করে মাল দেখাইতেছি। অর্গেন্ডি মোমবাটিক এটা হচ্ছে আপনার 460 টাকা, 460 টাকা। এখন এটা কিন্তু ঈদ পরবর্তী কালেকশন, ঈদের পরে কিন্তু নতুন কালেকশন, সম্পূর্ণ নতুন কালেকশন। আপনারা তো অবশ্যই কারখানা দেখছেন, আমরা কারখানা চালু করছি, এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদের কালেকশন, ঈদের পরের কালেকশন গুলো নতুন কালেকশন। ঈদের পরে যে এটা প্রায় 460 টাকা মাত্র, অর্গেন্ডি মোমবাটিক 460 টাকা মাত্র।
মিনিমাম কত টাকার মাল নিতে হবে আপনার কাছে?
আর আমার কাছ থেকে যারা থ্রি পিস নেবেন তারা মিনিমাম 7000 টাকার মাল নিতে হইব, মিনিমাম 7000 টাকার মাল নিতে হইব। অনেকে আছে ব্যবসা চালু করবো, হ্যাঁ ভয় পায় যে মাল বেশি নিব কিনা। আপনি যদি 7000 থেকে 10,000 টাকার মাল না নেন তাহলে ব্যবসা করে মজা পাইবেন না। ব্যবসার মধ্যে অবশ্যই সৌন্দর্য আছে। এই যে এটা হচ্ছে আপনার অ্যাডভান্স করে দেবো 510 টাকা, 510 টাকা অ্যাডভান্স করে দেবো।
কিন্তু অ্যাডভান্স কত করতে হবে ভাইয়া? আচ্ছা, পাকিজা,
এটা হচ্ছে ইন্ডিয়ান সিকুয়েন্স, হ্যাঁ, এটা হচ্ছে পাকিজা। এই যে এটা হচ্ছে পাকিজা, পাকিজার মধ্যে কিন্তু অনেক ধরনের মাল আছে, আরো আছে যেগুলো ডিজাইন আছে, কালার আছে। হ্যাঁ, এই যে পাকিজা গোল্ড, এই যে পাকিজা, এটা হচ্ছে 510 টাকা মাত্র।
পাকিজা গোল্ড 510,
হ্যাঁ, 510 টাকা, হ্যাঁ 510 টাকা পাকিজা গোল্ড 510 টাকা। রিপন ভাইয়ের কথা বললে আমি আরো 10 টাকা ছাড় দিয়ে দেবো, 500 টাকা।
বড় 500 টাকা রাখবেন।
হ্যাঁ, বরাবর 500 টাকা।
আচ্ছা
এটা Pakiza gold, Pakiza gold, digital Pakiza gold, এটা হচ্ছে 500 টাকা মাত্র, 500 টাকা মাত্র। আর এরপর আছে,
ভিউয়ার্স, ভাইয়ের দোকানে আপনারা সব ফ্রেশ মাল পাবেন, ইনটেক পিওর মাল পাবেন, কোনো কাটা ছেঁড়া দাগ দোষী মাল এখানে পাওয়া যায় না।
হ্যাঁ, এরপরও যদি কোনো মাল বিক্রি করতে না পারে এক বছরের মধ্যে যে কোনো সময় আমরা মাল ফেরত দিব, এক বছরের মধ্যে যে কোনো সময় আমরা মাল ফেরত দিব। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম লোন, এই যে প্রিমিয়াম লোন, হ্যাঁ 450 টাকা মাত্র।
প্রিমিয়াম লোন, সুতি ডিজিটাল লোন
সুতি ডিজিটালের মধ্যে প্রিমিয়াম লোন 450 টাকা, প্রিমিয়াম লোন 450 টাকা মাত্র। আমি আবারও বলি, আমার কাছ থেকে যারা মাল নিবেন তারা টেনশন মুক্তভাবে ব্যবসা করবেন, প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি আছে।
450 টাকা।
এবং কেউ যদি মনে করে যে আমি মাল বেচতে পারতাছি না, আমি এক বছরের মধ্যে যে কোনো সময় আমার মাল ফিরিয়ে দিব, এক বছরের মধ্যে যে কোনো সময়।
বাহ,
আর আমার মাল কিন্তু নষ্ট হবে না, পচবে না, গলবে না। এই জন্য আবারও বলি, যারা ভয় পাইতেছেন, আতঙ্কে থাকেন, যারা অবশ্যই ব্যবসাটা চালু করেন, ভালো করতে পারবেন। এই যেটা হচ্ছে আপনার 450 টাকা মাত্র, প্রিমিয়াম লোন 450 টাকা মাত্র।
মাত্র 450।
এটা হচ্ছে ওড়না কিন্তু বিশাল বড় ওড়না, এই যে ওড়না,
অন্য হবে জামার সাথে ম্যাচিং করা ভিউয়ার্স, সম্পূর্ণ সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা প্রিমিয়াম লোন, সম্পূর্ণ সুতির মধ্যে
এই যে ওন্নাটা, এই যে প্রিমিয়াম লোন 450 টাকা মাত্র। প্রিমিয়াম লোন 450 টাকা, হ্যাঁ প্রিমিয়াম লোন 450 টাকা।
মাত্র 450 টাকায়।
যারা ব্যবসা করবেন তারা সহজে রিল্যাক্সে ব্যবসা করেন। এই যে প্রিমিয়াম লোনের মধ্যে আরেকটা আছে, আমি আবারও বলি, যারা ব্যবসা করবেন তারা অবশ্যই আমার মালগুলো কোট করে রাখবেন, দেখে রাখবেন, লিখে রাখবেন, লিখে রাখবেন। মানে আমি এখন যেরকম বলতাছি ঠিক একই রকম, আপনার আসার পর একই রকম থাকবো। প্রিমিয়াম লোন 450 টাকা মাত্র। এই যে এটা হচ্ছে আপনার পার্টি ড্রেস, এই যে হচ্ছে আপনার পার্টি ড্রেস দেখেন, এই যে এটা হচ্ছে, এটা 460 টাকা মাত্র।
গর্জিয়াস চিকেন কারি কাজের মধ্যে অনেক সুন্দর একটা পার্টি থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে, অনেক সুন্দর।
পার্টি ড্রেস এটা হচ্ছে 460 টাকা। যেগুলো কিন্তু সব পার্টি ড্রেস, এই যেটা পার্টি ড্রেস, এই যেটা পার্টি ড্রেস, এই যেটা পার্টি ড্রেস, কিন্তু সম্পূর্ণ অফারে চলতেছে। এই যেটা পার্টি ড্রেস, এই যেটা পার্টি ড্রেস, হ্যাঁ এটার দাম হচ্ছে আপনার মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা।
তাই নাকি?
পার্টি ড্রেস পাইতেছেন আপনারা 460 টাকা।
এটা কিন্তু ভিউয়ার্স 4 পিস, 4 পিস মাত্র 460 টাকা।
হ্যাঁ 4 পিস 460 টাকায়। হ্যাঁ 4 পিস পার্টি ড্রেস 460 টাকায় একেবারেই অফারে চলতেছে। এই যে উন্না সেলারও উন্নত মানের, এই যে উন্না ফুল উন্নায় কাজ করা, উন্না কিন্তু সুতির মধ্যে, হ্যাঁ হ্যাঁ সিকোয়েন্সের উন্না।
সিকোয়েন্সের ওড়না,
এটা হচ্ছে 460 টাকা মাত্র,
সিকোয়েন্স করা অনেক সুন্দর ওড়না, মাত্র 460 টাকা করে।
460 টাকা, 460 টাকা। যারা নিবেন সেলারও কাজ করা আছে। হ্যাঁ এরপরে এই যে পার্টি ড্রেসের মধ্যে আরেকটা ড্রেস দেখা, আরেকটা কালার দেখাই। যারা নিবেন তারা কিন্তু অবশ্যই টেনশন মুক্ত ভাবে মাল নিবেন। আমি আবারও বলি, আমার প্রত্যেকটা ড্রেসের রং কস গ্যারান্টি, বিক্রি করতে না পারলে এক বছরের মধ্যে ফেরত নিব। তবে ইনশাল্লাহ আমার কাছ থেকে যারা নিবেন তারা অবশ্যই বিক্রি করতে পারবেন, তারা অবশ্যই বিক্রি করতে পারবেন। এই যেটা হচ্ছে পার্টি ড্রেস, এটা হচ্ছে আপনার 460 টাকা মাত্র।
মাত্র 460 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর gorgeous party dress.
party Dress, হ্যাঁ পার্টি ড্রেস 460 টাকা। এই যে সালোয়ার ওন্না, সালোয়ার ওন্না একসাথে। এই যে এখন দেখাবো জয়পুরি সুতি, জয়পুরি সুতি। এই যে আর নামগুলা কিন্তু যারা ব্যবসা করবেন তারা কিন্তু নামগুলা মনে রাখবেন। এটা হচ্ছে জয়পুরি সুতি, জয়পুরি সুতি জয়পুরি, হ্যাঁ এটার দাম হচ্ছে আপনার 450 টাকা।
সুতি জয়পুরি ফ্রি সাইজের থ্রি পিস।
সুতি জয়পুরি 450 টাকা, সুতি জয়পুরি 450 টাকা। যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে ভয় পাইতেছেন তারা কিন্তু আমি যে নামগুলো বলতাছি এই নামগুলো মনে রাখবেন, লিখে রাখবেন এবং দামটা মনে রাখবেন, তাহলে ব্যবসাটা কিন্তু একেবারে সহজ হয়ে যাবো। অনেকের কাছে মনে হইতাছে এটা অনেক কঠিন, কিন্তু এখানে কঠিন কোনো কিছুই না যদি নামটা মনে রাখতে পারে। জয়পুরি সুতি 450 টাকা। এই যে এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কুসেপ। এই যে কুসেপ দেখেন, কুসেপ, এটা সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, কুসেপ 430 টাকা।
কোসেক
হ্যাঁ কুসেপ 430 টাকা মাত্র,
চিকেন কারি কাজের অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের কোসেক দেখাচ্ছি ভিউয়ার্স। এটা প্রাইস এখানে মাত্র 430 টাকা।
মাত্র 430 টাকা, 430 টাকা মাত্র, কুসেপ 430 টাকা মাত্র। হ্যাঁ এরপর এটা উন্নাটা দেখাই
এটার মধ্যে কিন্তু জিরো সিকোয়েন্সের কাজও পাবেন, আরি কাজও আপনারা পাবেন।
পাবেন। হ্যাঁ এটা হচ্ছে আপনার এই যে উন্নাটা কুসেপ ড্রেসের, এটা হচ্ছে 430 টাকা।
ডিজিটাল ওড়না, তার উপর আরি কাজ করা। ভিউয়ার্স, কোসেকের আনকমন একটা ডিজাইন এবং কালেকশন দেখালাম আপনাদেরকে।
হ্যাঁ এটা হচ্ছে 430 টাকা। এই যে সালোয়ার, সালোয়ারও সব ধরনের আছে। হ্যাঁ এই যে কুসেপের মধ্যে আরেকটা দেখাই, এই যে কোসেক 430 টাকা। আমরা কিন্তু নিজেরাই প্রস্তুতকারক, এই জন্য প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা কমে দিতে পারতাছি, প্রত্যেকটা ড্রেস কমে দিতে পারতাছি।
কত টাকা থেকে আপনাদের কালেকশন শুরু হয়?
আমাদের কালেকশন শুরু হয়েছে আপনার 230 টাকা, 100 টাকা থেকে শুরু, কিন্তু ওইটা বেশি ভালো হবে না। 230 টাকা থেকে যে ড্রেসটা ওইখান থেকে নিয়ে ভালো হবে, ওইখান থেকে 230 টাকা।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, দেখার মতো।
হ্যাঁ, এটা হচ্ছে কোসেপ, এটা হচ্ছে কোসেপ, এটার দাম হচ্ছে আপনার 430 টাকা মাত্র, 430 টাকা।
অনলি মাত্র 430-এ দিচ্ছেন।
বাংলাদেশের এমন কোন জেলা নাই যে আব্দুল্লাহ ফেব্রিক্সের মাল জানা। আব্দুল্লাহ ফেব্রিক্স বরাবরই ভালো মানের মাল তৈরি করে থাকে এবং ডেলিভারি দিয়ে থাকে বাংলাদেশে, এবং কুরিয়ারের মাধ্যমে আমরা মাল ডেলিভারি দিই, কুরিয়ারের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। এই যে এখন যে দেখাবো, এটা হচ্ছে আপনার সিল্কের, এই যে সিল্কের হচ্ছে 750 টাকা মাত্র। এই যে সিল্ক ড্রেস 750 টাকা।
সিল্কি, অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স সিল্কের মধ্যে। এটা যদি কেউ শাড়ি হিসাবে পড়তে চান তাও পড়তে পারবেন, জামা হিসাবে পড়লে পড়তে পারবেন।
করতে পারবেন, অনেক ভালো সিল্কের 750 টাকা। এটার দাম হচ্ছে আপনার 750 টাকা।
750।
এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা কিন্তু আরো সুন্দর, আরো গর্জিয়াস। এই যে, এই যে ধরো, হ্যাঁ মেহেদি ধরো, এই যে ওড়নাটা, মেহেদি ওড়নাটা ধরো।
এটা হচ্ছে ওড়নাটা না, অনেক সুন্দর একটা ওড়না
এই যে সিল্কের,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার একটা ওড়না। এই যে
এটা হচ্ছে আপনার 750 টাকা, সিল্কের 750 টাকা।
সিল্কের মধ্যে 750 টাকার একটা ভিআইপি থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, সিল্কের মধ্যে 750 টাকা। এই সেলার কিন্তু কাজ করা, এই যে সেলার কাজ করা, সেলার কাজ করা।
কাজ করা প্রিন্টেড সালোয়ার, সরি কাজ করা সালোয়ার,
এটা হচ্ছে আপনার, এই যে এটা হচ্ছে আপনার ডিজিটাল সিকুয়েন্স। যারা থ্রি পিস নিবেন তারা ব্যবসাটা মনোযোগ দিয়ে লিখে রাখবেন। আমি যে কোডগুলো বলতেছি, এটা হচ্ছে ডিজিটাল সিকুয়েন্স। এই যে এটা হচ্ছে আপনার 880 টাকা মাত্র।
ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস ভিউয়ার্স বিবেকের। এই যে বিবেকের অনেক সুন্দর সিকোয়েন্স করা, আরি কাজ করা ফাটাফাটি একটা ডিজিটাল থ্রি পিস,
হ্যাঁ, বিবেকের, এই বিবেকের এটা হচ্ছে আপনার 880 টাকা, 880 টাকা।
880 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, আমি আবারও বলি, যারা আমার কাছ থেকে মাল নিবেন, ব্যবসা করবেন, চালু করবেন, তারা অবশ্যই টেনশন মুক্ত ব্যবসা করেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং থানায় আমরা মাল পাঠাই এবং নিশ্চিন্তে ব্যবসা করেন। প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি। আমি আবারও বলি, যেহেতু আপন জনের কাছে মালগুলো বিক্রি করবেন, পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি করবো, এই জন্য কিন্তু আমরা যতটুকু পারি মানে একেবারেই কম রেট ধরে দিই। প্রথমত কথা হচ্ছে কম রেট ধরে দেয়, জিনিসটা ভালো দেয়, কাপড় ভালো দেয়, ড্যাম কাপড় না, এবং রং কস গ্যারান্টি। সো আরেকটা জিনিস হচ্ছে, এই যে এটা হচ্ছে আপনার টিস্যু 4 পিস।
টিস্যু 4 পিস, আরি কাজের অনেক সুন্দর একটা 4 পিস কাপড়, টিস্যু বলা হয়।
হ্যাঁ, এর সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, 500।
হ্যাঁ, ভেতরে একটা ফলসের কাপড় আছে দেখতে পাচ্ছেন, এটা 4 পিস হবে,
হ্যাঁ হ্যাঁ, টিস্যু 4 পিস, এটার দাম হচ্ছে আপনার 580 টাকা মাত্র।
580 টাকা।
টিস্যু 4 পিস 580 টাকা মাত্র। এটা দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। এই যে ওড়নাটা দেখেন, এই যে,
গর্জিয়াস আরি কাজ করা, অনেক সুন্দর আরি কাজ করা, চমৎকার ওড়না, 580 টাকা।
হ্যাঁ, টিস্যু 4 পিস, এটা হচ্ছে আপনার 580 টাকা, 580 টাকা। হ্যাঁ, 580 টাকা মাত্র। যারা মাল নেবেন তারা অবশ্যই যে রয়েছে আরং ব্লক, যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু অনেকে মনে রাখতে পারেন না কোনটার দাম কত। আমি কিন্তু এই জন্য বলে দিতেছি, ভিডিওটা দেখে খেয়াল করবেন, ভিডিওটা দেখে খেয়াল করবেন যে কোনটার দাম কত, লিখে রাখবেন, নাম লিখে রাখবেন, বলে রাখবেন। এটা হচ্ছে আরং ব্লক 650 টাকা মাত্র।
650।
আরং ব্লক 650 টাকা, আরং ব্লক 650 টাকা,
আড়ং এর ব্লক থ্রি পিস 650 টাকা।
650 টাকা। এই যে সেলার উন্না, এই যে সেলার উন্না, আরং ব্লক 650 টাকা। এই যে এখন দাম, এটা হচ্ছে ডিজিটাল মালহার এ প্লাসের,
এ প্লাস এর ডিজিটাল প্রিন্টের মাল হয় থ্রি পিস,
এ প্লাসের ডিজিটাল মালহার এ প্লাস, এটা হচ্ছে 410 টাকা।
ক্যাটালগের মধ্যে সেম হবে থ্রি পিসটা
সেম ক্যাটালগ, হ্যাঁ ক্যাটালগ বাই ক্যাটালগ। এটা হচ্ছে 410 টাকা ডিজিটাল মালহার এ প্লাস 410 টাকা মাত্র, 410 টাকা।
410।
এটা হচ্ছে মিশরি বারিশ, এই যে মিশরি বারিশ, এই যে
মিশরি কিন্তু ভিউয়ার্স অনেক পপুলার একটা থ্রি পিস, যেটা 12 মাস চলে।
এই মিশরি বারিশ, এটার দাম হয়েছে আপনার 450 টাকা।
450
মিশরি বারিশ 450 টাকা, হ্যাঁ মিশরি বারিশ 450 টাকা।
অরিজিনাল মিশরি।
এটা হচ্ছে আপনার রং তুলি, এই যে দেখেন ব্লকের মধ্যে, এটা হচ্ছে ব্লক রং তুলি, এই যে
ব্লকের মধ্যে অনেক সুন্দর আরি কারচুপি কাজের চমৎকার একটা থ্রি পিস রং তুলি।
হ্যাঁ রং তুলি ড্রেস ব্লক ডিজাইন। এটার দাম হয়েছে আপনার 500 টাকা মাত্র। রং তুলি ড্রেস 500 টাকা। এটা আমি আবারও বলি, আমার কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কোষ গ্যারান্টি, প্রত্যেকটা ড্রেসের রং কোষ গ্যারান্টি। আমি আবার দ্বিতীয়বার তৃতীয়বার করে বলতাছি, যেহেতু আপন জনের কাছে মালগুলা বিক্রি করব, পরিচিত লোকের কাছে মালগুলা বিক্রি করব, আমি অবশ্যই অবশ্যই ভালো মানের মাল দিতেছি, অবশ্যই ভালো মানের মাল দিতেছি। আর গ্রামের মধ্যে তো ভালো মানের দিতে হবে। এটা হচ্ছে হ্যাঁ আরং ব্লক 500 টাকা মাত্র, আরং ব্লক 500 টাকা মাত্র।
অবশ্যই
এটা হচ্ছে আপনার এই জর্জেট ড্রেস, জর্জেট, এই যে georgette 4 piece, georgette 4 piece, এটার দাম হয়েছে আপনার 460 টাকা।
গর্জিয়াস, অনেক সুন্দর আরি কাজের 4 পিস দেখাচ্ছি, জর্জেট 4 পিস। জর্জেটের উপর হবে ডিজিটাল প্রিন্ট, তার সাথে হবে সুন্দর করে আরি কাজ।
হ্যাঁ জর্জেট 4 পিস, এটা হচ্ছে আপনার 460 টাকা মাত্র, 460 টাকা।
এটা 4 piece, georgette 4 piece.
আমি কিন্তু অবশ্যই সিরিয়াল বাই সিরিয়াল করে দেখাইতেছি, যারা মাল নিবেন ব্যবসা করবেন তারা অবশ্যই লিখে রাখবেন, ভিডিওটা ভালো করে দেখবেন। হ্যাঁ জর্জেট 4 পিস 460 টাকা, জর্জেট 4 পিস 460 টাকা। আমি আরেকটা ড্রেস দেখাই, জর্জেট 4 পিস 460 টাকা, এই যে
Gorgeous georgette 4 piece party collection, এগুলো মাত্র 460 টাকা করে।
460 টাকা, 460 টাকা। এই হচ্ছে সাবরি ডিজিটাল এক নাম্বারটা, এই যে সাবরি ডিজিটাল এক নাম্বারটা, এটা হচ্ছে 440 টাকা। এই যে দেখেন সাবরি ডিজিটাল 440 টাকা।
সাবরি ডিজিটাল সিকোয়েন্স করা একটা থ্রি পিস, অনেক সুন্দর ডিজাইনের সুন্দর কালারের সাবরি সিকোয়েন্স, 460।
হ্যাঁ এটা হচ্ছে 460 টাকা মাত্র, 460 টাকা। এই যে ওন্না সেলর, আমি সময় স্বল্পতার জন্য কিন্তু শর্টে দেখাইতেছি। হ্যাঁ এটা হচ্ছে সুইস কটন, এই যে দেখেন সুইস কটন, এইগুলো কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। হ্যাঁ, এরপর আমি সময় স্বল্প দু একটা দেখাই যাচ্ছি। সুইস কটন 680 টাকা মাত্র,
সুইস কটন, সুইস কটনের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো মাত্র 680 টাকা করে।
680 টাকা সুইস কটন।
এগুলো ফ্যাব্রিক্স কিন্তু অনেক ভালো কোয়ালিটি,
হ্যাঁ, অনেক ভালো মানে, অনেক ভালো মানে। সুইস কটন 680 টাকা, সুইস কটন 680 টাকা, সুইস কটন জমজম 680 টাকা।
680 টাকা।
এটা সেলার এক নাম্বার, সেলারও ফ্রি সাইজ। এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা একটু ধরো ধরো, এই যে
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না জামার সাথে ম্যাচিং করা। এক কথা বলতে গেলে ফাটাফাটি ডিজাইনের একটা কালেকশন দেখালাম, ভিআইপি কালেকশন এগুলো।
এটা হচ্ছে সুইস কটন 610 টাকা। এই যে একটা ড্রেস হচ্ছে, এটা হচ্ছে আপনার জমজম কালেকশন, এই যে ডিজিটাল জমজম,
বাহ! তো ভিউয়ার্স, আব্দুল্লাহ থ্রি পিসের দাম পাবেন কম, কিন্তু কোয়ালিটিতে 680 টাকা।
এটা 680 টাকা। জমজম, হ্যাঁ, জমজম 680 টাকা, জমজম 680 টাকা, জমজম 680 টাকা। আমি আবারও বলতেছি, যারা ব্যবসা করবেন তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় টেনশন মুক্ত ব্যবসা। এই হচ্ছে প্যাটেল সিকোয়েন্স, এই যে
অনেক সুন্দর প্যাটেলের সিকোয়েন্স করা চমৎকার আরেকটা থ্রি পিস সুতির মধ্যে
এটা হচ্ছে 580 টাকা মাত্র, 580 টাকা।
580 টাকা।
প্যাটেল সিকোয়েন্স 580 টাকা, প্যাটেল সিকোয়েন্স 580 টাকা। এটা হচ্ছে আপনার ফাইন কটন, এটা সেলোয়ার প্রিন্ট করা। হ্যাঁ, এটা হচ্ছে ফাইন কটন, সেলোয়ার প্রিন্ট করা। দেখাই একটা মাল, তাহলে বুঝবেন। এই যে এটা কিন্তু ডিজিটাল, এটা হচ্ছে আপনার জামা বডি সেলোয়ার একই রকম, সব একই রকম, এবং সেলোয়ারটা কিন্তু কাজ করা, সেলোয়ার প্রিন্ট কাজ করা। এই যে সেলোয়ার, এই যে সেলোয়ার, এই যে সেলোয়ার,
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর,
ওনাটা সুন্দর, এগুলো কাজ করা। এটা হচ্ছে fine cotton, fine cotton, হ্যাঁ, সেলোয়ার প্রিন্ট ফাইন কটন।
fine cotton.
এটার দাম হচ্ছে আপনার 880 টাকা মাত্র। সেলোয়ার প্রিন্ট ফাইন কটন 880 টাকা। এই সেলোয়ার প্রিন্টের মধ্যে আরেকটা আছে ফাইন কটন, এটা 880 টাকা মাত্র।
এটা কালার ডিজাইন তো অনেক সুন্দর ভাই, সালোয়ার গুলো প্রিন্টের হয়, কালার ডিজাইন সুন্দর হয়, সালোয়ারটা কিন্তু সেই লাগে আমার কাছে, এটা সালোয়ারটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখাই, এগুলো কিন্তু ঈদ পরবর্তী কালেকশন, ঈদের পরে যে নতুন মালগুলো নামছে, এই মাত্র নামছে। যে কারখানাটা দেখাচ্ছি না, এরকম মাত্র মাত্র আমাদের কারখানা থেকে মাল আসতেছে। এই যে এটা হচ্ছে ফাইন কটন, 880 টাকা মাত্র, 880 টাকা মাত্র।
ফাইন কটন,
অন্য সুন্দর, সেলোয়ারও সুন্দর। এই যে সেলোয়ার, এই যে সেলোয়ারটা, এই যে সেলোয়ারটা, এই যে সেলোয়ার,
ওড়নাও সুন্দর, সালোয়ারও সুন্দর।
সম্পূর্ণ। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কিন্তু আব্দুল্লাহ ফেব্রিক্সের মাল যায়। এই যে ওড়নাটা
বাহ, অনেক সুন্দর ডিজিটাল ওড়না,
ডিজিটাল। আবার এর মধ্যে আরেকটা আছে কিন্তু ওকে আলকারাম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে ওকে আলকারাম, এই ওকে আলকারাম, এটা সেলার কাজ হতো না, এটার দাম হচ্ছে আপনার মাত্র 800 টাকা। ওকে আলকারাম, হ্যাঁ, পাকিস্তানি লোন জাতীয় ওকে আলকারাম 800 টাকা মাত্র, ওকে আলকারাম 800 টাকা মাত্র।
800 টাকা।
ওকে আলকারাম ভিউয়ার্স, কালার দেখে আপনারা বুঝবেন না, থ্রি পিসটা হাতে ধরলে বোঝা যায় কি মান এটার মধ্যে দেওয়া হয়েছে। এক্সিলেন্স কালেকশন। এটার সালোয়ার তো প্রিন্টের মনে হয়।
না, প্রিন্ট না, এটা বাদ দাও। হ্যাঁ, ওকে আলকারাম, ওকে আলকারাম 800 টাকা মাত্র।
800 টাকা।
হ্যাঁ, ওকে আলকারাম 800 টাকা। এই যে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আরি আরি ডিজিটাল ফ্ল্যাট বার আর কি, ফ্ল্যাট বার।
ডিজিটালের মধ্যে আরি থ্রি পিস, বাহ, যে সেই আরি না ভিউয়ার্স, একদম পিওর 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 পিটানো আরি কাজ করা, flat bar,
হ্যাঁ, এটা হচ্ছে flat bar, flat bar, flat bar. হ্যাঁ, এটা হচ্ছে 880 টাকা মাত্র।
880 টাকা,
হ্যাঁ, ফ্ল্যাট বার 880 টাকা। সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ। এই যে ফ্ল্যাট বার আরেকটা ড্রেস, এটাও 880 টাকা মাত্র। এই যে ফ্ল্যাট বার 880 টাকা মাত্র।
মাত্র 880 টাকা। এই যে ফ্ল্যাট বারের অনেক সুন্দর সুন্দর এই থ্রি পিস গুলো আপনারা 880 টাকা করে পাচ্ছেন। তবে একটা কথা বলি, থ্রি পিস গুলো কিন্তু অসাম,
অপশন অবশ্যই ভালো, অবশ্যই ভালো, প্রত্যেকটা ড্রেসই ভালো।
দেখতে সেই লাগে আমার কাছে, অনেক সুন্দর থ্রি পিস।
হ্যাঁ, ফ্ল্যাট বার 880 টাকা মাত্র। আরো অনেক ধরনের মাল আছে, আমি কিন্তু সময় স্বল্পতার জন্য দেখাইতে পারলাম না। হ্যাঁ, এবং ভিডিও করতে নাম্বার দেওয়া থাকবো, সবকিছু দেওয়া থাকবো, আপনার নাম্বারে যোগাযোগ করে আপনি মাল নিতে পারবেন।
তো ভিউয়ার্স, ভাইয়ের দোকান থ্রি পিসের অভাব নেই, অনেক কোয়ালিটির অনেক ভালো ভালো মানের থ্রি পিস এখানে পাবেন। নিতে হলে ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই বন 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 খুললেন না, বন হন আছে তো, বাতি জ্বলে না?
এটা অন আসেনি কেমন বলবো?
বাতি জ্বলে, আপনি ডর লাগালেছেন আমার।
হ্যাঁ, আমি তো ডরাই।
আপনি বন বন একটা ইয়ের মধ্যে বন, আপনার ডায়লগ দিবেন, কি ডায়লগ দিবেন আমি কই? ভাই আমরা নিজের থ্রি পিস প্রস্তুতকারক, আমি যে প্রস্তুতকারক, আমি সরাসরি কারখানা আপনাদের নিয়ে দেখাইতেছি, বুঝতে পারবেন না কেমন কইছি?
ও
ভাই আমরা নিজেরা থ্রি পিস প্রস্তুতকারক, আমরা যে প্রস্তুতকারক আপনাদের কারখানা নিয়ে সেটা দেখাইতেছি। বলেন বলেন,
ভাই, আমরা কিন্তু নিজেরাই থ্রি পিস প্রস্তুতকারক। এখন আমাদের সাথে যে চলেন, আমরা কারখানায় না থ্রি পিস দেখাইতেছি, কারখানা দেখাইতেছি।
ঠিক আছে ঠিক আছে, একটা অনেক করবেন।
হ্যাঁ।